I've tried to try a million times. Cross my heart and hope to die. Welcome to my dark side.
In America, সকাল আটটা। জাংকুক সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি করে নিচে নামছে। আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে। অন্যদিন সবার ঘুম থেকে ওঠার আগেই জাংকুক চলে যায়, কিন্তু আজকে একটু বেশি ঘুমিয়েছে জাংকুক। তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নিচে নেমে দরজার দিকে এগিয়ে যেতে নিলেই তার মা জাংকুককে ডাকে, জাংকুক বেটা, ব্রেকফাস্ট করে যা। সময় নেই মম, আমাকে হসপিটালে যেতে হবে। কথাটা বলে জাংকুক বেরিয়ে যেতে নিলে তার বাবা ডাকে, জাংকুক দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। এখন সময় নেই ড্যাড। তোমার কাছে দেখছি ফ্যামিলির জন্য পাঁচ মিনিটও সময় নেই, এত বিজি হয়ে গিয়েছো তুমি। এখন কি অ্যাপয়েন্ট নিয়ে তোমার সাথে কথা বলতে হবে? বাবার কথা শুনে জাংকুক দাঁড়িয়ে পড়ল। শান্ত দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, টেন মিনিট সময় আছে, বলো কি বলতে চাও তুমি? আমি অত ঘুরিয়ে ফিরিয়ে বলতে চাই না। শোনো, তোমাকে বিজনেস পারপাসে এক জায়গাতে যেতে হবে, আর সেখানে গিয়ে একটা ডিল সাইন করতে হবে। মিস্টার নামজুনের কথা শুনে জাংকুক ভ্রুজোড়া কুঁচকে আসে। গম্ভীর গলায় তার বাবাকে উদ্দেশ্য করে বলে, আমি কেন যাব? তোমার যেতে কি হয়েছে? আমি পারবো না যেতে, আমার এখানে অনেক পেশেন্ট আছে। তোমার যদি এতই দরকার পড়ে তুমি যাও, আমি পারবো না। যদি পারতাম তাহলে আমি চলে যেতাম, কিন্তু আমার এখানে একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, তাই আমার সময় হবে না। অনেক কষ্ট করে এই মিটিংটা অ্যারেঞ্জ করেছি, আর আমি চাই না কেউ এটা স্পয়েল করুক, তাই আমি যা বললাম ওটাই করতে হবে তোমায়। তুমি যাই বলো না কেন, আমি যখন বলেছি যাব না তো যাব না। তোমার যদি একটুও ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি থেকে থাকে তাহলে তুমি যাবে। আজকে রাত দশটার ফ্লাইট, হংকং যেতে হবে, আর যার সাথে ডিল হবে তার সমস্ত ডিটেলস এই ফাইলে আছে, আমি এখানে রেখে গেলাম, মন চাইলে যেও, আমি আর কিচ্ছু বলবো না। কথাটা বলেই মিস্টার নামজুন একটা ইয়েলো কালারের ফাইল ডাইনিং টেবিলের উপর রেখে ওখান থেকে নিজের রুমে চলে গেল। হংকংয়ে জাংকুক এয়ারপোর্ট থেকে বার হয়ে আসতে হালকা ঠান্ডা বাতাসে ওর গায়ে কাটা দিয়ে উঠল। হাতে ধরে রাখা জ্যাকেটটা গায়ে জড়িয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে গেল। সামনে একটা ব্লু কালারের মার্সিডিজ দাঁড়িয়ে আছে। জাংকুক কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি হেঁটে সেই মার্সিডিজের পেছনে ছিটে বসে পড়ল, আর সামনে বসে থাকা ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, সোজা অফিসের দিকে নিয়ে যাবে গাড়িটা। কিন্তু স্যার, বড় স্যার তো আপনাকে আগে বাড়িতে নিয়ে যেতে বলেছে। তোমার বড় স্যার কি বলেছে আমার অত শুনতে হবে না, এখানে আমি যা বলবো তাই হবে, তাই বেশি বাড়তি কথা না বলে গাড়ি অফিসের দিকে নিয়ে চলো।
ড্রাইভারটা আর কিছু বলার সাহস পেল না। জাংকুকের কথা মতো গাড়ি অফিসের দিকে নিতে শুরু করলো। জাংকুক গাড়ির মধ্যে বসে বাইরের শহরটা দেখছে। এর আগে অনেকবার ও হংকংয়ে এসেছে, কিন্তু তখন ব্যাপারটা আলাদা ছিল। তখন জাংকুকের সাথে তের দেখাও হয়নি, তে জাংকুকের জীবনে আসেনি। তখন জাংকুক এখানে মাইন্ড ফ্রেশ করতে আসতো, কিন্তু এখন ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। জাংকুকের কোথাও যেতে ভালো লাগে না এখন। এখানে আসার মূল কারণ তো শুধু একটা বিজনেসের জন্য, না হলে জাংকুকের কোনো রকম ইচ্ছে ছিল না এখানে আসার। সিটে হেলান দিয়ে পায়ের উপর পা তুলে বসে মিস্টার নামজুনের দেয়া সেই ইয়েলো ফাইলটা ওপেন করলো। সাথে সাথেই জাংকুক জে হপের ব্যাপারে কিছু বেসিক ডিটেলস জানতে পারলো। জাংকুক ভালো করে সেই পেজটায় চোখ বুলিয়ে নিয়ে একটা হালকা দীর্ঘশ্বাস ছাড়লো। তারপরে পরের পেজটা টার্ন অন করতেই কিছু বিজনেসের ব্যাপারে লেখা দেখতে পেল। জাংকুক পুরো ফাইলটা পড়ে বন্ধ করে পাশের সিটে এক প্রকার ছুঁড়ে ফেললো। নিজের চোখটা বন্ধ করে শুয়ে পড়লো সিটে। আরো কিছুক্ষণ পর ড্রাইভার গাড়ি থামালো আর সামনের ভিউ মিররের দিকে তাকিয়ে দেখলো জাংকুক চোখ বন্ধ করে বসে আছে। ঘুমিয়ে পড়েছে কি ঠিক মতো বোঝা যাচ্ছে না। ড্রাইভারটা ভাবছে কি করবে, ডাকবে কি ডাকবে না। প্রায় পাঁচ মিনিট ধরে বসে ভাবার পর ডিসাইড করলো সে জাংকুককে ডাকবে। এইভাবে কতক্ষণ আর গাড়িতে বসে থাকবে, তারও তো একটা ফ্যামিলি আছে। আর সময়টাও বারোটার থেকে বেশি বেঁচে গিয়েছে। ড্রাইভারটা প্রথমে আস্তে করে গাড়ির হর্ন বাজালো, কিন্তু জাংকুক চোখ খুললো না। এবার ড্রাইভারটা বেশ জোরেই হর্ন বাজায়। জাংকুক সাথে সাথে চোখ খুলে ঠিক করে বসে। তাকিয়ে দেখে ড্রাইভার গাড়ি থামিয়ে চুপ করে বসে আছে। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলো ওর অফিসের বিল্ডিং এর সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে। জাংকুক আর দেরি করলো না, পাশে থাকা ইয়েলো ফাইলটা নিয়ে গাড়ি থেকে বের হয়ে গেল। তারপর গাড়ির সামনের দিকে এসে ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, আমার লাগেজটা বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, তারপর যেখানে ইচ্ছে সেখানে যাও। জাংকুকের কথাতে ড্রাইভারটা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জাংকুক ওখান থেকে নিজের অফিসের দিকে চলে গেল। সকাল আটটা। জাংকুক নিজের কেবিনে বসে আছে। সারা রাত একটুও ঘুমায়নি। কালকে সেই জামাটা এখনো পরে আছে। ল্যাপটপে বসে এক মনে কাজ করে চলেছে। হঠাৎ করে কেউ একজন এসে দরজাটা নক করলো। জাংকুক ল্যাপটপ থেকে চোখ না সরিয়েই বাইরের মানুষটাকে ভেতরে আসতে বলল। সাথে সাথেই একটা লোক সেই কেবিনে ঢুকে জাংকুকের টেবিলের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে জাংকুককে উদ্দেশ্য করে বলে, গুড মর্নিং স্যার। জাংকুক উত্তরে কিছুই বলল না। স্যার, আমি আপনার পিএ সোবিন। জাংকুক এবারও কিছু বলল না। এবার সোবিন আবারও বলে ওঠে, বলছিলাম কি স্যার, মিটিং এর টাইম হয়ে গিয়েছে। জাংকুক এবার ল্যাপটপ থেকে চোখ সরিয়ে সোবিনের দিকে তাকালো। জাংকুককে নিজের দিকে তাকাতে দেখে সোবিন কিছুটা ভয় পায়। নিজের মনে সাহস নিয়ে বলে, স্যার, আমাদের এক্ষুনি লি ইন্ডাস্ট্রির সাথে কথা হয়েছে, ওনারা আর কিছু সময়ের মধ্যে এখানে পৌঁছে যাবে। তো এটা তো ভালো কথা, ওরা আসলে আমার কেবিনে পাঠিয়ে দিও, এখন তুমি যেতে পারো।
জাংকুক আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু সবিন ওখান থেকে না গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও কিছু একটা বলতে চাচ্ছে। জাংকুক আর চোখে সবিনের দিকে তাকায়, তারপর চোখ সরিয়ে নিয়ে বলে, কিছু বলার হলে বলে ফেলো, এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের আমি পছন্দ করি না। জাংকুকের কথা শুনে সবিন খানিকটা ভয়ে ভয়ে বলে, কিছু মনে করবেন না স্যার, কিন্তু আপনি যদি একটু ফ্রেশ হয়ে নিতেন। না মানে এখানে আসার পর থেকেই তো আপনি কাজ করে যাচ্ছেন, এবার ওনারা এসে যদি আপনাকে এভাবে দেখে তাহলে হয়তো আমাদের ইমেজটা ডাউন হয়ে যেতে পারে। আপনি যদি একটু ফ্রেশ হয়ে নিতেন তাহলে ভালো হতো। আর আসার পর থেকে তো আপনি কিছু খাননি, আপনি না হয় ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য ব্রেকফাস্ট পাঠাচ্ছি। জাংকুক কোনো রকম এক্সপ্রেশন ছাড়াই বলে, হয়ে গিয়েছে নাকি আরো কিছু বাকি আছে? না মানে স্যার, হয়ে গিয়েছে। ফাইন, এবার তুমি যেতে পারো। আমি কেমন করে থাকবো না থাকবো এটা আমার পার্সোনাল চয়েস, তোমাকে এত বলতে হবে না। তুমি মিটিং এর বাকি ফাইলগুলো কমপ্লিট করো, যাও। জাংকুকের কথার উত্তরে সবিন আর কিছু বলল না, চুপ করে সেখান থেকে চলে গেল। সবিন চলে যাওয়ার পরপরই জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। কেবিনের সাথে অ্যাটাচ করা একটা বেডরুম ছিল, উঠে গিয়ে সেই রুমের দিকে গেল জাংকুক। জিয়ন কর্পোরেশনের সামনে দাঁড়িয়ে আছে জেইহব আর তে। একবার ভালোভাবে বিল্ডিংটা পুরো স্ক্যান করে নিল। এই তিন বছরে তে বহুবার এই বিল্ডিং এর সামনে দিয়ে গিয়েছে, কিন্তু আজকে সে প্রথমবার এই বিল্ডিং এর ভেতরে ঢুকবে। আজকে আর তিন বছরের সেই পুরনো অতীত আবার তার সামনে আসতে চলেছে। কথাটা মাথায় আসতেই মনটা ভারী হয়ে আসছে তের। হঠাৎ করেই জেহব তের ডান হাতটা শক্ত করে ধরলো। তে নিজের ভাবনার জগৎ থেকে বাইরে বের হয়ে আসলো। হালকা জল জল চোখে জেহবের দিকে তাকাতেই জেহব একটা মুচকি হাসি তেকে উপহার দিল। চলো তে, ভেতরে চলো। তে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে জেহবের হাতটা শক্ত করে দুই হাত দিয়ে চেপে ধরে। বিল্ডিং এর ভেতরে যেতে যেতে তে একটা কথাই ভাবছে, আজ থেকে তোমার রিগ্রেট করার দিন শুরু mister Jeon Jungkook, so get ready. Jungkook নিজের কেবিনে বসে ফাইল চেক করছিল। এমন সময় আবার কেউ দরজায় নক করে। জাংকুক সেদিকে না তাকিয়েই বাইরে থাকা ব্যক্তিটিকে ভেতরে আসার পারমিশন দেয়। জাংকুকের পারমিশন পেয়ে সবিন ভেতরে প্রবেশ করে। জাংকুকের টেবিলের সামনে দাঁড়িয়ে বলে, স্যার ওরা চলে এসেছে। চলে এসেছে ভালো কথা, ওনাকে ভিতরে আসতে বলো। Yes sir. আর স্যার এই যে সেই ফাইলটা, এখানে সমস্ত ডিটেলস আছে আজকে ডিলের। কথাটা বলেই সবিন একটা ব্ল্যাক কালারের ফাইল জাংকুকের দিকে আগিয়ে দিল। জাংকুক সবিনের হাত থেকে ফাইলটা নিয়ে চেক করতে করতে বলে, মিস্টার জেহবকে ভেতরে নিয়ে আসো।
ইয়েস স্যার, আমি ওনাকে পাঠিয়ে দিচ্ছি। সবিন বেরিয়ে চলে গেল। জাংকুক ফাইলটা চেক করে সেটা সাইডে রেখে একটা লম্বা নিঃশ্বাস নিয়ে চেয়ারে হেলান দিয়ে বসলো। কিছুক্ষণ চোখ বন্ধ করে চুপ করে বসে রইল। ঠিক তখনই দরজায় নক হলো। জাংকুক চোখ খুলে একটু নড়ে চড়ে বসে বলে, কামিং। জাংকুক বলার সাথে সাথে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে জেইহব। জেইহবকে দেখে জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে ওর দিকে এগিয়ে গিয়ে নিজের রাইট হ্যান্ড বাড়িয়ে দিল। Welcome mister J-Hope, nice to meet you. জেইহবও জাংকুকের সাথে হাত মিলিয়ে হালকা স্মাইল করে বলে, thank you mister Jeon, how are you? I'm fine. So mister J-Hope, আমরা কি এবার বিজনেসের ব্যাপারে কিছু ডিসকাস করতে পারি? জেইহব একবার নিজের দুই পাশে তাকিয়ে তারপরে জাংকুককে উদ্দেশ্য করে বলে, I'm sorry mister Jeon, but if you don't mind, আপনি কি একটু ওয়েট করতে পারবেন? Any problem? না, আসলে আমার সাথে আরেকজন এসেছে, সে একটু ওয়াশরুমে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। প্লিজ যদি কিছু মনে না করেন তাহলে। ওকে, নো প্রবলেম, আসুন ততক্ষণ আমরা গিয়ে বসি, কাম সিট। জাংকুকের কথায় জেহব হালকা হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর দুইজনে কেবিনে রাখা সোফায় গিয়ে বসে পড়ল। জাংকুক সোফায় বসে ফাইলগুলো সেট করছে আর জেহব বারবার দরজার দিকে তাকাচ্ছে। বেশ কিছুক্ষণ হয়ে গেল, কিন্তু সেই ব্যক্তির আসার নাম নেই। জাংকুক এখন বেশ বিরক্তি ফিল করছে, রাগে তার মাথা গরম হয়ে আছে। কি জানি কোন মহারাজ আসছে যার জন্য ওকে ওয়েট করতে হচ্ছে। কেন যে এরকম লোকের সাথে ডিল করতে গেল তার বাবা, যাদের টাইমের কোনো সেন্স নেই, যত সব আজাইরা। এসব কথাগুলো এখন জাংকুকের মাথায় ঘুরপাক খাচ্ছে। জাংকুক এসব কিছুই ভাবছিল, তখনই হঠাৎ দরজাতে কেউ নক করলো। জাংকুক বিরক্ত হয়ে প্রবেশ করতে বলে। একজন ব্যক্তি দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো। জাংকুক প্রথমে দরজার দিকে তাকায়নি, হঠাৎ জেহবের কথা শুনে সামনে তাকাতেই ওর চোখগুলো বড় বড় হয়ে গেছে। সোফা ছেড়ে এক প্রকার লাফিয়ে উঠিয়ে দাঁড়িয়ে পড়েছে জাংকুক। তার যে বিশ্বাস হচ্ছে না ওর সামনে যে দাঁড়িয়ে আছে সে আদৌ কি সত্যি। সামনের ব্যক্তিটির দিকে অবাক চোখে তাকিয়ে আছে জাংকুক। এখন এই সময় তার ঠিক কি করা উচিত কিছুই বুঝতে পারছে না। সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, না চাইতেও চোখের জল চিকচিক করছে। করবে নাই বা কেন? তার সামনে যে দাঁড়িয়ে আছে, যাকে সে পাথর ভেবে কতই না অপমান করেছিল, যার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য জাংকুক উঠে পড়ে লেগেছিল, আজকে তিন বছর পর আবার সেই ব্যক্তিকে সে দেখতে পারছে।
জাংকুক যে কতক্ষণ তাকিয়েছিল তার জানা নেই, কিন্তু হঠাৎ করে জেহপের গলার আওয়াজ শুনে তার সম্মতি আসলো। ভাবনার জগৎ থেকে বাস্তবের মাটিতে পা রাখলো জাংকুক। ততক্ষণে জেহপ সে ব্যক্তিটার কাছে গিয়ে তাকে জাংকুকের সামনাসামনি এনে দাঁড় করিয়েছে। মিস্টার জিয়ন, ইনি হচ্ছে আমার কোম্পানির পার্টনার কিম তেহিয়ং। আমরা দুইজনে একসাথে কোম্পানিটা শুরু করেছিলাম। আর তে, উনি হচ্ছে Jungkook, Jeon Jungkook. I know. জাংকুকের দিকে একইভাবে তাকিয়ে আছে তে। তে এবার জাংকুকের দিকে একটু এগিয়ে গিয়ে নিজের ডান হাতটা বাড়িয়ে দিল। Hello mister Jeon Jungkook, nice to see you. অনেক কথা শুনেছি আপনার, আজকে দেখা হয়ে বেশ ভালো লাগছে। জাংকুক এখনো তের দিকে তাকিয়ে আছে। ওর তো কিছুতে এটা বিশ্বাস হচ্ছে না ওর সামনে সত্যিই তে দাঁড়িয়ে আছে। জাংকুককে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তে হালকা বাঁকা হাসলো। এরপর জাংকুকের মুখের সামনে হাত নাড়িয়ে বলে, এক্সকিউজ মি মিস্টার জিয়ন, আপনি কি শুনতে পাচ্ছেন? তের কথায় জাংকুক এবার কিছুটা ধাতস্থ হলো। একবার তের দিকে তাকিয়ে তারপর ওর বাড়ানো হাতের দিকে তাকালো। তে এখনো নিজের ডান হাতটা জাংকুকের দিকে বাড়িয়ে রেখেছে। যেই না জাংকুক নিজের ডান হাতটা তুলে তের দিকে বাড়াতে গেল, সাথে সাথেই তে নিজের হাত নামিয়ে নিল। তের এমন কাজে জাংকুক কিছুটা অবাক হয়ে তের দিকে তাকালো। তে তখন জাংকুকের আরো একটু কাছে গিয়ে আস্তে আস্তে বলে, it's okay mister Jion, আমি বুঝতে পারছি আপনার একটা ক্যারেক্টারলেস মেয়ের সাথে হ্যান্ডশেক করতে এগোতে লাগছে, কোনো ব্যাপার না। কথাটা বলে তে জাংকুকের কাছ থেকে সরে এসে জেহপের কাছে গিয়ে ওর ডান হাতটা হালকা করে জড়িয়ে ধরলো। জাংকুক কিছু বলছে না, শুধু অবাক চোখে সবকিছু দেখছে। তার মাথায় কিচ্ছু ঢুকছে না, এসব কি হচ্ছে কি। তো মিস্টার জিয়ন, এবার কি আমরা মিটিংটা শুরু করতে পারি? হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আবার নিজের জায়গায় গিয়ে বসে পড়লো জাংকুক। এদিকে জেহপ সোফায় বসতে তে জেহপের গা ঘেঁষে বসে, যেটা জাংকুকের চোখ এড়ালো না। এরপর ওরা বসে কিছুক্ষণ মিটিং করলো, কিন্তু জাংকুকের মন কিছুতেই মিটিং এ যাচ্ছিল না। বারবার না চাইতেও চোখটা তের দিকে যাচ্ছিল, তের হাতের দিকে, যে হাত দিয়ে তে জেহপকে ধরেছিল। জাংকুক যতবার ওইদিকে তাকাচ্ছে ততবারই রাগ হচ্ছে। অনেক কষ্ট করে মিটিংটা শেষ করেছে ও। মিটিং শেষ হতেই জেহপ আর তে উঠে দাঁড়ালো। জাংকুকও সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। জেহপ আবারও নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলল, আপনার সাথে কাজ করতে বেশ ভালো লাগবে মিস্টার জিয়ন। জাংকুক হ্যান্ডশেক করে জোরপূর্বক হাসি নিয়ে এসে বলে, same here mister J-Hope. Jungkook জেহপের হাতটা ছেড়ে দিল। তখনই পাশ থেকে তে জেহপকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা তুমি ওনাকে কথাটা বলেছ? মিস্টার জিয়ন যেহেতু এখন আমাদের বিজনেস পার্টনার, তাই ওনাকে ইনভাইট করা উচিত। ইয়া, তুমি ঠিক বলেছ। Any problem mister J-Hope?
নো নো, আসলে এই উইকে সানডেতে আমার আর তের এঙ্গেজমেন্ট, তাই আপনি যদি আসেন তো আমরা খুশি হব। জে হপের কথা শুনে জাংকুক অবাক হয়ে তের দিকে তাকালো, কিন্তু এতে তের কোনো কিছু যায় আসে না। এমন একটা ভাব ধরে ও জে হপের হাতটা ধরে রইল। জাংকুকের নিঃশ্বাস এবার ভারী হয়ে আসছে, চোখের জল যেন বার হয়ে আসবে। অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করলো। আমার অনেক কাজ আছে, এই প্রজেক্টটা নিয়ে কিছু কাজ করতে হবে, তাই আমার হয়তো যাওয়া হবে না। ও কাম অন মিস্টার জিওন, এই প্রজেক্টটা তো আপনার একার না, আমাদেরও। আর আপনার যদি এতই কাজ থাকে তাহলে আপনার বেশিক্ষণ থাকতে হবে না। রিং এক্সচেঞ্জ সেরেমনি হয়ে গেলে না হয় চলে আসবেন। তাছাড়াও পার্টি তো রাতে, তখন তো আপনার কাজ থাকে না, তাহলে আসতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তে একদম ঠিক বলেছে। প্লিজ মিস্টার জিওন, আপনি আমাদের নিউ পার্টনার, আপনি আসলে আমাদের অনেক ভালো লাগবে। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। জাংকুকের কথা শুনে জে হপের মুখে হাসি চলে আসে, কিন্তু তে অতটাও খুশি হলো না। তো এবার আমরা আসি, পরে এঙ্গেজমেন্ট পার্টিতে দেখা হবে। জাংকুক কিছু বলল না। জে হপ তের হাতটাকে শক্ত করে ধরে দরজার দিকে এগিয়ে গেল। যেই না বার হতে যাবে তখনই তে জে হপকে উদ্দেশ্য করে বলে, জে হপ তুমি প্লিজ গিয়ে কারে ওয়েট করো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। তের কথাই জে হপ ওকে ছেড়ে দিয়ে সেখান থেকে বের হয়ে গেল। তে এবার পিছন ফিরে জাংকুকের কাছে এগিয়ে গেল। জাংকুক তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কাউকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে মাথা তুলে তাকিয়ে দেখে তে ওর দিকে হাসি মুখে তাকিয়ে আছে। জাংকুককে নিজের দিকে তাকাতে দেখে তে বলে, কেমন আছো জাংকুক? অনেক বছর পর দেখা হলো, তাই না?